আসসালামু আলাইকুম, offer tech BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজ একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে কথা বলবো আপনারা কীভাবে মাত্র 40 পয়সা প্রতি মিনিট কল রেটে কথা বলবেন এবং এর সাথে 10% বোনাসও পেয়ে যাবেন। তাছাড়া আপনি কিন্তু মাত্র 30 পয়সা প্রতিটি SMS charge হিসাবে SMSও করতে পারবেন। তাছাড়া আরও বিভিন্ন সুবিধা থাকবে এই অ্যাপসে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। মাত্র 40 পয়সা মিনিটে কথা বলার জন্য অবশ্যই আপনাদেরকে Brilliant Connect অ্যাপসটা ইনস্টল করতে হবে। Brilliant Connect অ্যাপসটা ইনস্টল না করা থাকলে অবশ্যই ইনস্টল করে নেবেন। সেক্ষেত্রে প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারেন অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। এরপর আপনার ব্রিলিয়ান্ট অ্যাপসটা ওপেন করবেন। এখানে আপনাদের ফোন নাম্বারটা টাইপ করে দেবেন। আমি আমার ফোন নাম্বারটা টাইপ করে দিচ্ছি। এখানে ফোন নাম্বারটা টাইপ করে নেক্সট করলাম। এরপরে এখানে আমি আমার ওটিপির জন্য অপেক্ষা করতেছি। অবশ্যই আপনারা আপনাদের ওটিপিটা টাইপ করে দেবেন যদি বাটন ফোনে থাকে, আর যদি অ্যান্ড্রয়েড ফোনেই থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই, ওটিপিটা নিয়ে নিবে। এরপর আমি এটা নেক্সট করে দিলাম। এরপর আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে Brilliant Connect অ্যাপসে অ্যাকাউন্ট করার জন্য এনআইডি সাবমিট করতে হবে। তাছাড়া আপনি কিন্তু কথা বলতে পারবেন না। আপনি চাইলে ব্রিলিয়ান্ট বা অন্যান্য জায়গায় কথা বলতে পারবেন, কিন্তু অফলাইনে যেটা ফোন দিবেন আপনি অন্য মানুষের কাছে সেটা কিন্তু দিতে পারবেন না। তো সেজন্য আপনারা জাস্ট সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে চলে যাবেন এনআইডি অপশনে। এনআইডি অপশনে গিয়ে আপনারা আপনাদের এনআইডিটা সাবমিট করে দিবেন। এখানে কিন্তু আপনাদের এনআইডি এবং সেলফি আপলোড করতে হবে। তো প্রথমে আমি এনআইডি ছবিটা আপলোড করবো। আপনারা কিন্তু চাইলে এটা ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারেন, আবার গ্যালারি থেকেও নিতে পারেন। এরপর এখানে এটা আমি আপলোড করে দিব। একটু অপেক্ষা করি। তো দেখুন এটা কিন্তু অলরেডি সাবমিট হয়ে গেছে। এখন আমি আমার কনফার্মেশন SMS এর জন্য অপেক্ষা করবো যে অ্যাকাউন্ট ওপেন হলো কিনা। ইতিমধ্যে তারা কিন্তু আমাকে কনফার্মেশন SMSটা পাঠাইছে। তো আমি কনফার্মেশন SMSে ক্লিক দিলাম। তো দেখেন ইতিমধ্যে কিন্তু আমার অ্যাকাউন্টটা তারা সাকসেসফুলি হচ্ছে রেজিস্টার করে দিয়েছে। আমি একটু যদি সেটিংসের মধ্যে গিয়ে দেখাই, অর্থাৎ আপনারা এনআইডি অপশনে ক্লিক করে দেবেন। তো দেখেন আমার ব্রিলিয়ান্ট আউট সহ সবগুলো কিন্তু চালু হয়ে গেছে। এখন এখান থেকে আপনারা কল করবেন কিভাবে আমি সেই বিষয়টা দেখাবো। তো কল করার জন্য আপনারা চলে যাবেন ডালপ্যাড অপশনে। এরপর হচ্ছে এখানে ক্লিক করে দেবেন। এখানে যে নাম্বারে কল দিতে চাচ্ছেন ওই নাম্বারটা টাইপ করে দেবেন। আমি একটা নাম্বার দিচ্ছি, তো এই নাম্বারটা আমি দিয়ে দিলাম। তো এই নাম্বারে কল করার জন্য জাস্ট ব্রিলিয়ান্ট আউট এখানে ক্লিক। তো এখন কিন্তু আমার অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স নাই, এই জন্য কল যাচ্ছে না। প্রথমত আপনাদের রিচার্জ করে নিতে হবে। আপনারা রিচার্জটা কোথা থেকে করবেন? রিচার্জটা চাইলে আমাদের কাছ থেকেও করতে পারবেন অথবা বিকাশনগর থেকেও করতে পারবেন। তবে বিকাশনগর থেকে করলে কোনো ক্যাশব্যাক পাবেন না। আপনাদের কাছে আমি সাজেস্ট করব যে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকেই মোবাইল রিচার্জটা করবেন। তো এখানে আপনাদের ব্যালেন্সটা কই থেকে দেখবেন সেটা এখন দেখাবো। এজন্য আপনারা ব্যালেন্স আইকনে ক্লিক করে দেবেন। তো এখানে দেখুন আমার ব্যালেন্স বর্তমানে 0 টাকা আছে। আপনি যদি প্রথমবার Brilliant Connect অ্যাপসটা ইনস্টল করে রেজিস্ট্রেশন করেন অথবা পূর্বে রেজিস্ট্রেশন করা আছে কিন্তু কোডটা ব্যবহার করেননি, অর্থাৎ প্রোমো কোড, তাহলে কিন্তু আপনি প্রোমো কোড ব্যবহার করে এখান থেকে 20 মিনিট ফ্রিতে পেয়ে যাবেন। তো 20 মিনিট ফ্রিতে নেওয়ার জন্য জাস্ট এক্সটেন্ডেড সার্ভিসে যাওয়ার পরে আপনারা এখানে প্রোমো অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে লিখবেন বি কানেক্ট, বড় হাতের বি, বড় হাতের সি, তারপরে বড় হাতের ও, বড় হাতের দুইটা এন, বড় হাতের ই, বড় হাতের সি, বড় হাতের টি। তাছাড়া আমি কোডটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে রাখবো এবং আমাদের রেফারেল কোডটাও দিয়ে রাখবো, আপনারা কিন্তু চাইলে সেখান থেকে রেফারেল কোডটাও ব্যবহার করতে পারবেন। তাছাড়া আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকেও মোবাইল রিচার্জ নিয়ে নিতে পারেন। আমাদের কাছ থেকে মোবাইল রিচার্জ করলে কিন্তু সবসময় 10% ক্যাশব্যাক পাবেন। এবং আপনি যদি প্রথমবার রিচার্জ নিয়ে থাকেন, অর্থাৎ এর পূর্বে কখনো কোথা থেকে রিচার্জও নেননি বা প্রোমো কোডও ব্যবহার করেন না, আমাদের কাছ থেকে রিচার্জ করলে অতিরিক্ত 10 টাকা বোনাস পাবেন। তো বন্ধুরা, এখন আমি আরেকটি বিষয়ে কথা বলার পূর্বে আপনাদের কাছে একটা অনুরোধ করব, সেটা হচ্ছে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। এখন আমি আপনাদের সাথে কথা বলবো আপনারা সারা দেশের যে কোনো এজেন্টের কাছ থেকে কীভাবে রিচার্জ নেবেন এবং 10% ক্যাশব্যাক পাবেন এই বিষয় নিয়ে। তার আগে আরেকটি কথা বলে রাখা ভালো, আপনারা চাইলে কিন্তু আমাদের থেকেও রিচার্জটা নিতে পারবেন। আমাদের কাছ থেকে রিচার্জ নিলে অবশ্যই 10% ক্যাশব্যাক পেয়ে যাবেন। তাছাড়া আমাদের একটা টেলিকম অ্যাপস আছে, আপনারা চাইলে কিন্তু সেখান থেকেও রিচার্জ এবং ড্রাইভ অফার বিক্রি করতে পারবেন। আমি এই বিষয়ে পরবর্তী ভিডিওতে কথা বলবো। এখন আমি কথা বলবো আপনারা কিভাবে আপনাদের এলাকার বা যে সারা দেশের যে কোনো এজেন্ট খুঁজবেন, অথবা আপনি কিভাবে যাচাই করবেন যে একজন ব্যক্তি এজেন্ট কিনা। তো আমি এখন এই বিষয়টা দেখিয়ে দিচ্ছি। এই জন্য এক্সটেন্ডেড সার্ভিসে যাওয়ার পরে এজেন্ট অপশনে ক্লিক করে দিলাম। এরপর এজেন্ট লোকেটর এখানে ক্লিক করে দিব। তো আপনারা জেলা এবং থানাটা সিলেক্ট করে দিবেন, অথবা আপনারা পোস্ট কোড দিলেও হবে। আমি আমার পোস্ট কোডটা দেই। তো দেখেন আমার এজেন্টশিপের বিষয়ে কিন্তু বিস্তারিত চলে এসেছে। আপনি চাইলে কিন্তু খুব সহজে এখান থেকে রিচার্জ নিতে পারবেন। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি নিজে নিজে কীভাবে ব্যালেন্স অ্যাড করবেন। এমন হতে পারে যে আপনি নক করলেন, কোনো এজেন্টকে পাইলেন না, এখন আপনার রিচার্জটা খুবই জরুরি দরকার, সেক্ষেত্রে আপনি রিচার্জটা কীভাবে করবেন। তো সেই রিচার্জটা করার জন্য এক্সটেন্ডেড সার্ভিসে যাওয়ার পর ব্যালেন্সে চলে যাবেন এবং এখান থেকে অ্যাড ব্যালেন্স করতে হবে। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের রেফারেল কোডটা ব্যবহার করবেন। আমি এখানে অ্যামাউন্ট টাইপ করে দেবো। সর্বনিম্ন এখন তো এখানে 20 টাকা রিচার্জ দিতে হবে আপনাকে। তো এটা দেওয়ার পরে বিকাশ অথবা নগদ সিলেক্ট করবেন। আমি এখানে বিকাশ সিলেক্ট করতেছি। তো এখানে আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিব। এরপর এখানে পিন নাম্বারটা দিয়ে দিলেই কিন্তু এখানে আপনার রিচার্জটা হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এভাবে খুব সহজে বিকাশ থেকেও রিচার্জ নিতে পারবেন। তো বিকাশ থেকে নিলে কিন্তু আপনারা কোনো ক্যাশব্যাক পাবেন না। আমাদের এজেন্টদের কাছ থেকে রিচার্জ নিলে কিন্তু 10% ক্যাশব্যাক পাবেন। তাছাড়াও এজেন্টদের কাছ থেকে রিচার্জ নিলে মাঝে মাঝে আরও বেশি বেশি ক্যাশব্যাক অফার পাওয়া যায় আপনার স্পেশাল উৎসবগুলোতে। যাই হোক, আমি সেই বিষয়ে পরবর্তী কোনো ভিডিওতে কথা বলবো। তো বন্ধুরা, পরিশেষে আপনাদের কাছে আরেকটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যে আপনারা পরবর্তীতে কী বিষয়ে ভিডিও চান এই বিষয়ে কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। অবশ্যই আপনাদের কমেন্টে গুরুত্ব দিয়ে আমাদের নেক্সট ভিডিও আপলোড করা হবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন, এবং আশা করব যে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।